দীর্ঘ প্রতীক্ষার পর এবারের বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির সরকারকে পরাস্ত করে দিল্লিতে গেরুয়া দলের জয় হলো। গোটা দেশে আনন্দে মেতে উঠেছেন শাসক দলের কর্মীরা। দিল্লিতে গেরুয়া দলের জয়ের পর আনন্দে উল্লসিত শ্রীকোনা মণ্ডল বিজেপি।
বন্দে, বন্দে, বিজেপি।
শনিবার কাছাড়ে বড়খলা বিধানসভা কেন্দ্রের রাজনগরে শ্রীকোনা মণ্ডলের ব্যবস্থাপনায় দিল্লিতে বিজেপির জয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। এতে আতশবাজি ফাটিয়ে একে অপরকে মিষ্টিমুখ করে বিজেপির স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন বিজেপি নেতাকর্মীরা। শ্রীকোনা মণ্ডল বিজেপির সভাপতি জয়প্রকাশ সিনহা বলেন, দীর্ঘ প্রতীক্ষার পর এবার দিল্লির জনগণ ভারতীয় জনতা পার্টিকে জয়ী করেছেন। কেননা অরবিন্দ কেজরিওয়ালের দুর্নীতি জনসমক্ষে প্রকাশ হতেই মানুষ সচেতন হয়েছিলেন। ফলে দুর্নীতিবাজ মুখ্যমন্ত্রীকে জনগণ বিদায় দিয়েছেন। জেলা বিজেপির মাইনরিটির সাধারণ সম্পাদক বলেন, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রতিটি সম্প্রদায়ের মানুষের জন্য সমহারে উন্নয়ন করে যাচ্ছেন। কিছু কিছু নেতারা কওমির দোহাই দিয়ে সংখ্যালঘু মানুষদেরকে বিভ্রান্ত করছে। দীর্ঘ 60 বছর ক্ষমতায় থাকা সত্ত্বেও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ঠকিয়েছে কংগ্রেস। কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রতিটি সম্প্রদায়ের মানুষের জন্য সমহারে উন্নয়ন করছে। ফলে দিল্লির মানুষ দুর্নীতিবাজ মুখ্যমন্ত্রীকে বিদায় দিয়েছেন। দেশের মানুষ উন্নয়নের স্বার্থে ভারতীয় জনতা পার্টিকে জয়ী করেছেন বলে মন্তব্য করেছেন বিজেপি কর্মীরা।
ব্যক্তি যদি কখনো যদি দুরবস্থায় পড়ে, তাকে উদ্ধার করার আমরা সবাই কার্যকর্তাই চেষ্টা করি এবং যে সবে যে জায়গাতে আমরা ভারতীয় জনতা পার্টি সুখে খুশিতে থাকে, সেইখানে আমরা এই খুশিটা উদযাপন করতে পারি। যার দরুন আজকে 27 বছর পর আমরা ভারতীয় জনতা পার্টি আমরা দিল্লিতে সরকার গড়তে চলছি। সেই সরকার গড়তে গিয়া আমরা কি কি করছি, সেইটাও আমরা কার্যকর্তা সম্বন্ধে আলোচনা করতে বাধ্য আছি। আজকে আমরা দিল্লিতে সরকার গড়তে আমরা 28 বছর ছিলাম না, তবেও ভারতীয় জনতা পার্টি শক্তিশালী সৈনিক, শক্তিশালী আমার কার্যকর্তা কখনো পিছন দিকে যায়নি। আমরা 28 বছর পর্যন্ত বিরোধীদের সঙ্গে লড়াই করতে করতে আজকে আমরা এখানে আমরা 27 বছর পর 48 থেকে 47 সিট নিয়ে আমরা আজকে দিল্লিতে শাসন করতে চলছি। যেটা আমরা পুরা ভারতবর্ষে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে আদর্শ দিয়েছে, সেই আদর্শকে অনুসরণ করে আমরা প্রতিটি কার্যকর্তা ঘরে ঘরে গিয়েছি জনসাধারণের কাছে। সেই যাওয়ার জন্য আজকে আমরা দিল্লিতে পরিপূর্ণ সরকার গড়তে চলেছি। আমরা আজকে আমরা এটা দেখিয়ে দিয়েছি যে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা কোনোদিন পিছন দিকে যায়নি। আমরা যদি একবার হারি, আরেকবার আমরা সরকারে আসতে পারি, সেইটা আমরা প্রমাণ করে দিয়েছি। আমরা হরিয়ানাতে কি অবস্থা ছিল, মানুষ বলছিল কংগ্রেস আবার ফিরতে এসেছে, কিন্তু আমরা ঘরে ঘরে যেগুলো কাজ করেছি সেইগুলো তুলে দিয়েছি। যার দরুন আজকে সেই হরিয়ানাতেও আমরা ভারতীয় জনতা পার্টির সরকার গড়তে পারছি।
বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার পর আমি সকাল থেকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছি একটু আপ ডাউন হচ্ছে, তবে যে পরিমাণে আমাদের ভারতীয় জনতা পার্টির যে ক্যান্ডিডেট বিপুল ভোটের মাধ্যমে যে জয়যুক্ত হয়েছেন, আউট অফ 70 সিট ছিল, অর্থাৎ আসন, 70 আসন, তার মধ্যে আমি দেখেছি 48-এর মতো। তবে একটু আপ ডাউন হতে থাকবে, সেটা সঠিক বলবো না, তবে বিপুল ভোটের মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিদ্বন্দ্বী এবার দিল্লি রেকর্ড ব্রেক করে দিয়েছেন। সেটা কিসের জন্য হয়েছে তা আপনারা সবাই জানেন। আমাদের ভারতীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি এক energetic and dynamic leader, ওনার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তারা যে তাদের যে কার্যক্ষমতা, তাদের দক্ষতার পরিচয় দিয়ে আজ আমাদের ভারতীয় জনতা পার্টিকে এত উঁচু করে দিয়েছেন, তার জন্য আমরা মোদীজির গর্বে গর্ববোধ করে এটাই বলবো যে যেখানে অর্থাৎ जहाँ पे मोदी है तो मुमकिन है, কোনো জিনিস যে অসম্ভব তাকে সম্ভবে পরিণত করার মতো একজন শক্তিশালী ভারতের প্রধানমন্ত্রী আমরা দেখতে পাচ্ছি, যিনি 10 বছর এখানে রাজনীতি করেছেন, একটা শক্তিশালী এনার্জেটিক লিডার, তা আমরা বিগত সরকারের সঙ্গে দেখতে পাচ্ছি না। বিগত সরকারের একটা পরিচয় ছিল যে দেশ বিভাজনের রাজনীতি করে ওরা তাদের রুটি সেঁকে দিয়েছিলেন, কিন্তু তাদের কোনো সুতরাং যে দেশের আজ 130-25 কোটি জনগণের মঙ্গলের জন্য কি করে যাবে, উন্নয়নমূলক কোনো কাজ দেখতে পাচ্ছেন না।